আসসালামু আলাইকুম। সবাই আসলে আমরা বাঙালি এমন হয়ে গেছি না, মানে মানুষের শুধু কে কৃষি সেক্টরে কত কোটি টাকা ইনকাম করলো আমরা শুধু সেই ভিডিওটাই দেখি এবং সেই ভিডিওতে বেশি ভিউ হয়। কিন্তু এই যে কোটি টাকা ইনকামের পিছনের যে গল্পগুলো, যে পরিশ্রমগুলো দেখেন, আহ, সেই সকাল ছয়টা থেকে কাজ করতেছি এবং গায়ের পরিস্থিতি মানে ভয়ঙ্কর খারাপ এবং কত জায়গা দিয়ে ঘাম ঝরে যাচ্ছে তার কোনো হিসেব নাই। মানে আমাদের যে কলা বাগানটা আছে সেটা দীর্ঘ সময় ধরে আমরা এখানে যত্ন করতে পারিনি আমাদের ব্যস্ততার কারণে, আরো বাগান কাজ করার কারণে। তো এখন দেখেন একটা করে থোকায় কতগুলো কলা গাছ হয়ে গেছে, কিন্তু এতগুলো কলা গাছ যদি আমরা রাখি তাহলে কখনোই এখান থেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে না। সেই সকাল থেকে কাজ করতেছি এবং এগুলো কৃষি সেক্টর ভাই এত পরিমাণ পরিশ্রমের কাজ, লেবার দিয়ে আসলে এই কাজগুলো হবে না। আমি আমি নিজেই মালিক, আমি নিজেই লেবার, আমি নিজেই শ্রমিক, আমি নিজেই সব। এখানে আপনার নিজে কতটুকু শ্রম দিতে পারবেন এটার উপরে আপনার কৃষি সেক্টর থেকে কত টাকা আর্ন করবেন এটা নির্ভর করবে। মানে প্রাথমিক পর্যায়ে যেহেতু আমার ক্যাশ ক্যাপিটাল অনেক কম, সেহেতু আমার নিজের শ্রম দিতে হবে। এখন যদি আমি আমি সকাল থেকে যে পরিমাণ কাজ এখানে বাগানে একা করছি এবং আমার সাথে যে ভিডিও ম্যান আছে, আমার আমার আরেকজন পার্টনার ফুফাতো ভাই, তো এই দুইজন মিলে যে কাজটা এখানে করছি এটা যদি আমরা শ্রমিক দিয়ে করতাম তাহলে দেখা যাচ্ছে এখানে আজকে আমার এক হাজার টাকা বিল হয়ে যেত। তো এক হাজার টাকা বিনিয়োগ করে শুধুমাত্র কলা গাছ কেটে নিয়ে আমার খুব বেশি লাভ হবে না। তো আসলে এই যে আজকে যে আমি কলা গাছ কাট কাটতেছি, এখান থেকে যে কলা গাছটা হবে মিনিমাম ছয় থেকে সাত মাস লাগবে এখান থেকে আমার কলা গাছের ফলন আসতে। তো দেখা যাচ্ছে যে এই জন্য নিজের কাজ ভাই নিজে করতে হবে। তো আপনাদেরকে দেখাই, আমাদের তো মূলত হচ্ছে আমাদের সাগর কলার বাগান, কিন্তু আমাদের সাগর কলা বাগানের ভিতরে এই যে সবরি কলা কয়েকটা লাগানো ছিল। তো আমরা এখানে যতগুলো গাছ আছে সব কেটে দিব, জাস্ট ভালো একটা গাছ রেখে সবগুলো কেটে দিব। দেখেন আমরা জাস্ট একটা গাছ এখানে রাখবো। এখন আপনাকে কেটে দেওয়ার পরে আমার বাগানের পরিস্থিতিটা কেমন হলো এখন দেখাই। এখন দেখেন এই যে আরেকটা গাছ আছে, এটা আমরা কেটে দিব। এই যে এখন দেখেন একটু আগে এই জায়গাটা কেমন ছিল, একটু আগে এই জায়গাটা খুব হিজিবিজি অবস্থা ছিল। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে জায়গাটা লুকিংই চেঞ্জ হয়ে গেল। আপনাদেরকে আরেকটু দেখাই যে পরিশ্রম করলে মাটি কখনো মানুষের মানুষের সাথে বেইমানি করে না, এটাই তার জ্বলন্ত প্রমাণ। তো দেখেন এখন আমার যে ভিয়েতনামি মালটাটা আছে এই গাছটার ভালো হবে। পাশাপাশি আমরা এখান থেকে জাস্ট একটা কলা নিব। এই যে আমরা নতুন করে যে সাগর কলা রোপণ করছি আমাদের জমিতে, দেখেন এখানে কথা বলতে ভাই, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, এত পরিমাণ পরিশ্রম। এই দেখেন আমাদের নতুন যে কলাটা, পাশাপাশি এই যে আমাদের হিউজ পরিমাণে চারা আছে এবং আমাদের ভিয়েতনামি মালটা আছে। আপনাদেরকে একটু দেখায় আমাদের সাগর কলার কি পরিমাণ ফলন, আমরা কেন কাজ করতেছি এরকম করে। আসলে এইভাবে যদি আমরা কাজ না করি তাহলে কখনোই আমাদের কাঙ্ক্ষিত যে ফলটা আমরা সেটা পাবো না। এগুলো আমাদের পরিষ্কার করে দিতে হবে। এক কথায় আপনাদেরকে আমি সাত দিন পরে আরেকটা ভিডিও দিব এই বাগানের, তখন বুঝবেন যে আসলে এই পরিশ্রম করার ফলে বাগানের পুরো লুকিং সেন্স। এই যে আমাদের যে সাগর কলা ভাই, কি পরিমাণ একটা থোকা, শুধু একটা থোকা না, আপনাদের দেখাই যে পরিশ্রমের ফল, পরিশ্রমের ফল কত বড় সাগর কলা। এবং পাশে যে আমাদের ভিয়েতনামি মালটাই যে, এগুলো হচ্ছে এক একটা স্বপ্ন। আপনার সাগর কলার পরে আমাদের ভিয়েতনামি মালটা হবে আমাদের প্রধান আকর্ষণ এখানকার। হ্যাঁ দেখেন কি পরিমাণ সাগর কলা মোটা, মানে এক একটা সাগর কলা একটা ছোট বাচ্চা খেতে পারবে না, এই পরিমাণ মোটা। এবং আমাদের বাগানটা খুবই হিজিবিজি অবস্থার মধ্যে আছে, তো আমরা ফাইনালি এটা আমরা পরিষ্কার করতেছি এবং আপনাদেরকে আরেকটা ভিয়েতনামি মালটা দেখাই যে, আর এগুলো কলা বাগানে ভাই পরিশ্রমের কোনো অনন্ত নাই, আপনার পরিশ্রম করতে হবে। এই যে যদি কোনো ভাইয়ের বাসায় এরকম একটা ভিয়েতনামি মালটার গাছ থাকে, তার ফ্যামিলিতে মানে মালটার অন্তত অভাব হবে না যদি গাছটা ম্যাচুইড হয়। মোটামুটি এখানে পাঁচটা ছয়টা মালটা আছে এই ছোট একটা গাছে, তো আমরা এখানে কোনো যত্ন করি নাই। এবং আপনাদেরকে আরো সাগর কলা দেখাই, এবং আমরা নতুন করে সাগর কলা লাগাইতেছি আর এবং আমরা পুরো বাগানটা আবার সাজাইতেছি আমার নিজের মতো করে। এই যে দেখেন কি পরিমাণ আমাদের সাগর কলা, মোটা মোটা সাগর কলা। তো আসলে এগুলো পরিশ্রম করতে হবে ভাই, যে যেটাই বলুক, আমি একটু বসি ভাই, আমার কথা বলতে অসম্ভব কষ্ট হচ্ছে। যে যেটাই বলুক ভাই, আপনার যদি আপনি কৃষি সেক্টর থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আপনার পরিশ্রমের কোনো বিকল্প নাই ভাই। আপনি যদি এই যে আপনার প্রতিদিন আপনার গায়ের সাথে এই যে একটা মাটির যে একটা গন্ধ, এই মাটিটা আপনার গায়ের সাথে লাগাতে হবে এবং আপনার প্রতিটা গাছকে আপনার সন্তান মনে করতে হবে। মনে করতে হবে যে এই গাছগুলো আমার হচ্ছে সন্তান, আমি তার তাদের বাবা, আমি তাদের বাবা মা। তো এই মনে করে আপনার গাছগুলোতে আপনার ডে বাই ডে যত্ন করতে হবে। আর আপনি যদি এভাবে যত্ন করেন ইনশাল্লাহ, আমি অন্তত উজ্জ্বল আহমেদ গ্যারান্টি দিচ্ছি, আর আল্লাহ যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না দেয় তাহলে কখনোই আপনি এই কৃষি সেক্টরে এসে লসের সম্মুখীন হবেন না। আমাদের অনেক কৃষি উদ্যোক্তা ভাইয়েরা আছে যারা শুধু লাখ লাখ টাকা কৃষি সেক্টরে ইনভেস্ট করতেছে, কিন্তু সেই পরিমাণ সে নিজে পরিশ্রম করতেছে না, বা যে লোকগুলো রাখতেছে তারাও খুব বেশি ভালো পরিশ্রম করতেছে না। এই এই ফলে সে কৃষি সেক্টরে আপনার লস খাচ্ছে এবং এটা ফেসবুকে পোস্ট দিচ্ছে, এতে করে আরো দশজন নতুন উদ্যোক্তারা হারিয়ে যাচ্ছে, মানে তারাও কৃষি সেক্টরে আসার আগে ভয় পাচ্ছে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, যদি কোনো ভাই এই নেপালি সাগর কলা চাষ করে, দশ বিঘা যদি সে নেপালি সাগর কলা চাষ করে, আর পাশাপাশি যদি ফিলিপাইন ব্ল্যাক আখ করে, আপনাদেরকে দেখায় আমার যে ফিলিপাইন ব্ল্যাক আখ, এই যে আমাদের যে ফিলিপাইন ব্ল্যাক আখটা, এটা আমাদের ফিলিপাইন ব্ল্যাক আখ ঝড়ে একটু বাঁকা হয়ে গেছে, এগুলো বাঁশের মতো মোটা হয়। এই ফিলিপাইন ব্ল্যাক আখ যদি সে করে আর আর আপনার এই নেপালি সাগর কলা যদি সে যদি চাষ করে, সে কখনোই লসের সম্মুখীন হবে না। মানে মেন কথা হচ্ছে আপনি কৃষি সেক্টরে আসার আগে অবশ্যই আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে আপনি কোন সেক্টর নিয়ে কাজ করবেন, মানে কোন কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, তাহলে কখনোই আপনি লসের সম্মুখীন হবেন না। তো সবাই আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের জন্য দোয়া করবেন। আর আমি খুব বেশি ভালো ভিডিও বানাতে পারি না, আমার যেটা মন চায় আমি সেটাই বলি, হয়তো আমার কথার মাঝে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য এবং আমার স্বপ্ন অঙ্কুরের জন্য দোয়া করবেন, এটা যেন আমি একদিন অনেক বড় করতে পারি এবং এখানে যেন অনেক মানুষের কর্মসংস্থান করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।